সময়কে আমি একদম হেলাফেলা করি না, কারণ এই সময়ের জন্য অনেক কিছু সময়ের জন্য হারিয়েছি, আবার অনেক কিছু সময়ের কাছে গিয়েও হয়নি জীবনে। তাই এই সময়ের একটু একটু সময়ের যে কতটা মূল্য, যত বয়স হয়েছে ততই বুঝেছি। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। কেন সময় নিয়ে বলছি একটু জ্ঞানের কথা, হয়তো তোমরা ভাবছো সবাই বা আপনারা সবাই ভাবছেন হয়তো মমতা জ্ঞানের কথা বলে দিচ্ছে। আসলে না, অভিজ্ঞতা থেকেই তো মানুষের অনেক কিছু জানে বুঝে। যত বয়সে হয় তত মানুষের অভিজ্ঞতা হয়। আগে তো সময় নষ্ট করেছি সত্যি কথাই, হয়তো পড়ার সময় যতটুকু মনোযোগ দিয়ে পড়া দরকার ছিল ততটুকু করিনি। তারপরে হয়তো যতটুকু চাকরি পরীক্ষার জন্য নিজেকে আরও পরীক্ষার প্রস্তুতি দরকার ছিল হয়তো সেইভাবে নিজেকে তৈরি করিনি, সেখানেও হয়তো খামতি রয়ে গেছে, তাই তো সেই জায়গাটায় পৌঁছতে পারিনি, বুঝি সেই জন্য ছোটো ছোটো। তবে হ্যাঁ, এটা মনের দিক দিয়ে যে চেষ্টা করেছিলাম অনেক কিছু ওই জায়গাটা পৌঁছানোর জন্য চেষ্টা করেছিলাম। আমি আমার নিজের যতটা আমার 100 ভাগের মধ্যে সেই 100 ভাগই দেওয়ার চেষ্টা করেছিলাম। বলে না কপাল, সেই কপাল থেকে আমি ছিটকে এসেছি। এমনও অনেক আমার বন্ধুরা রয়েছে যারা স্কুল মানে মাধ্যমিক লেভেলটাও, মাধ্যমিক পরীক্ষাটাও তারা কমপ্লিট করেনি, কিন্তু তারা আজকে প্রতিষ্ঠিত। তারা কেউ WBSC-তে ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করছে, কেউ বা ডিফেন্সের অন্য কোনো লাইনে আছে, কেউ বা আবার অনেক ভালো ভালো পোস্টে অনেকেই গেছে, এগিয়ে গেছে। তো সেক্ষেত্রে নিজেকে অনেক পিছিয়ে লাগে, অনেক পিছনে লাগে ওদের থেকে আর কি। আফসোস করলে কী হবে, সব কিছু হারিয়ে এখন তো আর আফসোস করে কিছু হবে না। এখন যেন সময়ের কোনো অপব্যবহার না হয়, সময়গুলো যেন অন্য কাজে না চলে যায়, সময়গুলো নষ্ট না হয়, সেটা চেষ্টা করি আমার মেয়েটাকে তৈরি করার জন্য, প্রস্তুতি করার জন্য। ওই জন্য দেখো না, আমি মাঠে বসে আছি রোদের জন্য। রান্নাটা তো সকালেই হয়ে যায়, সমস্ত কাজ আমার সকাল সকাল হয়ে যায়। তোমরা জানো আমার ডেলি ব্লগ যারা দেখো তারা প্রত্যেকেই জানো যে আমি ভোর 5টা থেকে আমার সমস্ত কাজ গুছানো শুরু করে দিই। আস্তে আস্তে গুছাতে গুছাতে 11টার মধ্যে প্রায় আমার সব শেষ, সমস্ত কিছু শেষ। এই সময়টা আমার ফাঁকা থাকে। আর বাড়িতে ছাদে যে রোদ্দুর খাবো সেটারও আমার উপায় নেই, কারণ নিজস্ব বাড়িই নেই, তো রোদ কোথা থেকে থাকবে? আর রাস্তায় তো মানুষ বসে থাকতে পারে না, তাই না? রাস্তায় একটা সরকারি মানে সরকারি প্রপার্টি, সেখানে আমরা বসে থেকে কেন আমরা অন্যের ইয়ে করবো আর কি, কী বলে, অন্যকে অন্যের সমস্যার কারণ হয়ে যাব। তো আমি রোদে চলে যাই, এই জন্য মাঠে গিয়ে বসে থাকি। কাজ বাজ মাঠে বসে রোদ্দুর তাপানো হয়, আর আমার মেয়ে ওদিকে খেলতেও থাকে, আর হাতে কিছু কাজ নিয়ে যাই আমি। তো আজকে নিয়ে গেছিলাম কড়াইশুঁটি, অনেকগুলো কড়াইশুঁটি এনে দিয়েছে। এই কড়াইশুঁটি দিয়ে কী করবো তোমাদেরকে বলবো। আর আমার এই যে রানিমা, এই রানিমাটা আমাকে মাঠের মধ্যেও নিজে না খেলা করে আমাকে হেল্প করে দিচ্ছে। আমাকে কড়াইশুঁটি, অনেকগুলো কড়াইশুঁটি বেছে দিয়েছে ছোট্ট রানিটা। ঠান্ডা লেগেছে বাচ্চাটার, নাক দিয়ে বড় বড় করে ইয়ে সর্দিগুলো বেরোচ্ছে। তো নাক দিয়ে সর্দি পড়ছে, তাও আমার সঙ্গে এগুলো বসে বসে কড়াইশুঁটি বাছছে, কিছুটা খাচ্ছে। আমি বলছি আচ্ছা খা তো, যতটা মন চায় তুই খা। আর খুব কথা বলে রানী, জানো তো, খুব মিষ্টি কথা বলে,
খুব মিষ্টি মেয়ে একটা। তো আমাকে কাজ করে দিচ্ছিলো কড়াইশুঁটি, দুজন মিলে বসে বসে বাছছিলাম, আর পিহুনা ধরে দিয়েছে আমাদের ক্যামেরা।
আমাদের ছোটো রানী কিন্তু
ভীষণ মিষ্টি মিষ্টি কথা বলে। দুঃখিত বন্ধুরা, আজকে রানীর কথা শোনাতে পারলাম না, তবে একদিন নিশ্চয়ই শোনাবো। কারণ মাঠে বসেছিলাম, ওখানে বক্স বাজছিল পাশে, জোরে জোরে গান হচ্ছিলো, ওই জন্য ওর কথাগুলোকে অফ করে রেখেছি। কোনো একদিন নিশ্চয়ই তোমাদের রানীর কথা শোনাবো। তো আজকের মতো এখানে বন্ধুরা রাখছি, আবার দেখা হবে পরবর্তীতে। টাটা সবাইকে।